Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Bharat Bangladesh সীমান্তবর্তী এলাকায় গোপন সূত্রের খবরের ভিত্তিতে Murshidabad এর সাগরপাড়া থানার ওসি খুরশিদ আলম সহ তার টিম অভিযান চালিয়ে দুজন ব্যক্তিকে আটক করতে উদ্ধার করা হলো পিস্তল ও গুলি। পুলিশ সূত্রে জানা যায়, তাদের নাম ডালিম শেখ ও মিঠুন সরকার। ধৃত দুজনের বাড়ি সাগরপাড়া থানা এলাকায় বলে পুলিশ সূত্রে খবর। তবে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কী কারণে গতকাল রাতে তারা আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল তা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ। ধৃতদের আজ 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠায় সাগরপাড়া থানার পুলিশ।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.